তো আমরা প্রথমে হচ্ছে যে আমরা প্লে স্টোর থেকে এই অ্যাপটা নামাই নিব। অ্যাপটির নাম হচ্ছে ভায়া অ্যাপ। তো পরবর্তীতে আমরা ভায়া অ্যাপে প্রবেশ করব। তো ভায়া অ্যাপে প্রবেশ করে এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ দিব। তো তার পূর্বে আমরা এখানে একটা কাজ করব, যে এখানে থ্রি ডট অপশনে যাব, সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে এখানে যাব, এটাই যাব। যাওয়ার পরবর্তীতে আমরা এখানে ডাটা ক্লিয়ারে যাব, ডাটা ক্লিয়ার দেবো, দেখবো আছে কিনা, এবং স্টোরেজ দেবো, তাও দেখবো ঠিক আছে কিনা এগুলো। এভাবে পরবর্তীতে আমরা এখান দিয়ে ব্যাক দিব। দেওয়ার পরবর্তীতে আমরা এখানে ইনস্টাগ্রাম লিখবো, ইনস্টাগ্রাম লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরবর্তীতে এখানে ইনস্টাগ্রাম অ্যাপ আসবে, অ্যাপের ভিতরে প্রবেশ করব। অ্যাপের ভিতরে প্রবেশ করার পর এখানে দেখবেন যে সাইন আপ লিখে একটা অপশন আছে। তো আপনারা এখানে এই অপশনটা খুঁজে বের করবেন, সাইন আপ অপশনটা খুঁজে করে সাইন আপে চলে যাবেন। তো সাইন আপ অপশনে যাওয়ার পরবর্তীতে আপনারা তো এটা বোঝেনি যে কেমন করে কি করতে হয়। তো আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়েও দিতে পারবেন এবং এখান থেকে ইমেল সেট করেও দিতে পারবেন। তো যারা ট্যাব মেল দিয়ে কাজ করবেন তাদেরকে হচ্ছে যে এখানে আপনারা ট্যাব মেল দিয়েও কাজ করতে পারবেন, কিন্তু ট্যাব মেল দিয়ে কাজ করতে হলে যে ডাটা ব্যবহার করতে হবে, ওয়াইফাই ব্যবহার করে ট্যাব মেল দিয়ে কাজ ওই পরিমাণে হবে না। তো আপনারা যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে এখানে নাম্বার বা রিয়েল জিমেল ব্যবহার করবেন। আর যদি আপনারা হচ্ছে যে ট্যাব মেল ব্যবহার করেন তাহলে ডাটা ধরে ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি এখানে আমার নাম্বার দিয়ে দেখাই। তো আমরা এরপর নেক্সট অপশনে যাব। নেক্সট অপশনে যাওয়ার পরবর্তীতে আমরা এখানে একটা কোড আসবে আমাদের নাম্বারে। যেমন আমার এখানে হোয়াটসঅ্যাপে কোড আসছে, তো আপনাদের ওখানে নাম্বার বা হচ্ছে যে মেইলে কোড আসবে। তো কোডটা আমরা সাবমিট করে দিব। কোড সাবমিট করার পরে এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব। তো আপনাদের দেখার সাথে আমার নাম দিয়ে আমি পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে মাস্ট বি প্রত্যেক দিনকার হচ্ছে যে তারিখটা থাকবে সেই তারিখ অনুযায়ী আমরা এখানে লাস্টে পাসওয়ার্ড দিব। আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে রাখলাম। তো আমরা এখানে নেক্সটে দিব। তো এখানে নেক্সট দেওয়ার পর আমরা এখানে হচ্ছে যে অনেকেই আছে যে এই সেটিংটা করতে পারে না বা এখান থেকে কেমনে কি হচ্ছে ডেটটা চেঞ্জ করতে তা পারে না। তো আমরা এখানে দেখব ছোট করে একটা অক্ষর আছে 2026, আমরা এখানে চাপ দিব। 2026-এর পরে এখানে স্ক্রল করে আমরা যে কোনো একটা সাল দিয়ে দিব। দেওয়ার পর আমরা নেক্সটে চাপ দিব। তো এখানে আমরা যে কোনো একটা নাম দিব। এই নামগুলো আপনার যদি মনে থাকে তাহলে আপনি ওই নাম ব্যবহার করতে পারেন, অথবা ফেক নেম জেনারেটর থেকে নাম নিয়ে ব্যবহার করতে পারবেন। আমি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিলাম।
তো এখানে এটাই হচ্ছে আমাদের মাস্ট বি, যে এটাই হচ্ছে আমাদের ইউজার নেম। তো আমরা ইউজার নেমটা এখান থেকেই ডিরেক্টিভাবে কপি করে নেব। পরবর্তীতে নেক্সটে চাপ দেব। আই অ্যাগ্রিতে চাপ দেওয়ার পরবর্তীতে আমাদের এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমাদের এখানে অ্যাকাউন্টই হয়ে গেছে। তো আমরা এখানে সবগুলো এখানে কেটে দেবো, স্কিপ করে দেবো। স্কিপ করে করে যেতে থাকবো। স্কিপ করে যাওয়ার পরবর্তীতে দেখবো যে আমাদের অ্যাকাউন্টটি সাকসেস হয়েছে বা সফলভাবে দেখাইতেছে। তো আমাদের এখন এখানে একটা কাজ আছে। তো আমরা কাজটা হচ্ছে যে আমরা এখান থেকে সেটিং অপশনে চলে যাব বা আমাদের এই প্রোফাইল অপশনে চলে যাব। তো প্রোফাইল অপশনে গেলাম, এখান থেকে আমরা সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যেয়ে তো আমরা এখান থেকে হচ্ছে সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে যে সেটিংয়ে যে আমরা নাম্বার বা আমাদের মেন জিমেইলটা যে ব্যবহার করলাম, এই জিমেইলটা আমরা পরিবর্তন করব এখান থেকে। তো আমরা এখানে পরিবর্তন করার পরবর্তীতে তো আমরা এই ড্যাশবোর্ডে চলে যাব। তো অনেক ফোনে অনেকভাবে সেটিং থাকতে পারে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে এই প্রোফাইল অপশনে একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরবর্তীতে আমরা এখানে যাব। যাওয়ার পর এখানে দেখাবে যে আমাদের এখানে ক্রিয়েট অ্যান্ড নাম্বার অপশন আছে, বা এখানে নাম্বার বা আমরা যে জিমেইলটাতে কাজ করছি সেটা এখানে শো করবে। তো আমরা এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে অ্যাড করব, অ্যাড ইমেল অ্যাড দিব আমরা। অ্যাড ইমেল দেওয়ার পরবর্তীতে এখানে আমাদের একটা ইমেল দিতে হবে। এখানে এই ইমেলটা দেওয়ার জন্য আমরা প্লে স্টোর থেকে একটি অ্যাপ নামাতে পারি, ফেক নেম বা হচ্ছে নামের জন্য আমরা ইমেল হচ্ছে প্লে স্টোর থেকে নামাইতে পারি যে ফেক নেম জেনারেটর, এবং হচ্ছে ইমেলের জন্য আমরা এখান থেকে প্লে স্টোর থেকে ট্যাব মেইলও নামাতে পারি, অথবা আমরা সরাসরি ক্রমে চলে যেতে পারি। তো ক্রমে যাওয়ার পরবর্তীতে আমরা এখানে হচ্ছে যে ট্যাব মেইল লিখে সার্চ দিব। আমাদের এই অপশন সাইটটা আমরাতে প্রবেশ করব, এটা আমাদের সাইট না, এটা অন্যদের সাইট। তো আমরা এখান থেকে একটা ট্যাব মেইল নিব। তো আমরা এখান থেকে একটা ট্যাব মেইলটা কপি করব। কপি করার পরবর্তীতে এখান থেকে বের হয়ে আমরা এখানে চলে যাব। যাওয়ার পরবর্তীতে আমরা এখানে মেইলটা অ্যাড দেব। তো আমরা এখানে মেইলটা বসাবো। মেইলটা আমাদের প্রয়োজন নেই, তো আমরা এখান থেকে দিব, উপরে দিব। দেওয়ার পরবর্তীতে এখানে টিক চিহ্ন তুলে মেইলটা সাবমিট দিব। তো সাবমিট দেওয়ার পর এখানে একটা কোড আসবে। কোডটা আমাদের কোথায় আসবে? ওই ট্যাব মেইল অপশনে আসবে। এখানে নিচে যে ইনবক্সটা এখানে আসবে। এখানে আমরা একটা ট্যাব দেবো, একটু লোডিং নিবে। এই যে আমাদের এখানে দেখেন যে কোড দিয়ে দিছে।
2141 2 21 41 62 62। তো আমরা এখানে সাবমিট দিয়ে দিব। তো আমাদের এখান থেকে এটা সফলভাবে সাবমিট নিয়ে দিছে। তো আমাদের যে মেন নাম্বারটা, যেমন আমি এখানে খোলার সময় আমার নাম্বারটা ইউজ করছি, অথবা অন্য একটা আমাদের পার্সোনাল মেইল ইউজ করব। তো আমরা এটা কি করব, এখন এখান থেকে রিমুভ করে দিব। রিমুভ করা দেওয়ার জন্য এখানে চাপ দিব, চাপ দেওয়ার পরে এই অপশনটা আসবে, আমরা এখান থেকে রিমুভ অ্যান্ড নাম্বারটা দিয়ে দেবো। তো আমাদের এখান থেকে নাম্বারটা রিমুভ হয়ে যাবে, বা আমাদের যে জিমেইলটা দিয়ে আমরা ক্রিয়েট করছি ওটা আমাদের রিমুভ হয়ে যাবে। আমাদের এখান থেকে দেখেন হচ্ছে যে নাম্বারটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব। তো আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরবর্তীতে আমাদের এখানে একটু কাজ আছে, যাতে আমাদের অ্যাকাউন্টগুলো ভালো টিকে, এরকম একটা আমাদের কাজ আছে। তো সেই কাজের জন্য হচ্ছে যে আপনি একটা প্রোফাইল দিবেন, আপনার মন মতো একটা প্রোফাইল দিবেন। তো প্রোফাইল দেওয়ার জন্য আমার গ্যালারি যেতে হবে, তার জন্য আমি এটা একটু হাইড করলাম। যে কোনো একটা কিছু প্রোফাইল দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। প্রোফাইলটা পোস্ট করে দিবেন এবং এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যেয়ে এখান থেকে কিছু অ্যাকাউন্ট ফলো করে দেবেন। তো আমাদের এখানে কিছু অ্যাকাউন্ট ফলো দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে ব্যাক আসবো, ব্যাক এসে পড়বো। ব্যাক আসার পরবর্তীতে যে আমাদের এখান থেকে এখন আমাদের কি অ্যাকাউন্ট বের করতে হবে, কুকিজ অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। তো আমরা কুকিজ অ্যাকাউন্ট বের করার জন্য এই যেখানে যে একটা চিহ্ন আছে, এই চিহ্নের উপরে আমরা ট্যাপ দিব। এই চিহ্নের উপরে ট্যাপ দেওয়ার পরবর্তীতে আমাদের এখানে দেখেন যে 2 নম্বর অপশনে কুকিজ অ্যাকাউন্ট লেখা আছে। তো আমরা এই কুকিজ অ্যাকাউন্টে চাপ দিব একটা, এই কুকিজ অ্যাকাউন্টে একটা চাপ দিব। এই দেখেন আমাদের এখানে কুকিজ অ্যাকাউন্টে এসে গেছে। তো আমরা কুকিজ অ্যাকাউন্ট এখান থেকে জাস্ট শুধু খালি কপি করে নিব। তো আমরা অ্যাকাউন্টটা হচ্ছে বা কুকিজ অ্যাকাউন্টটা কপি করার পরে আমরা এই অ্যাকাউন্টটা লগ আউট দিয়ে দিব। তো আমাদের অ্যাকাউন্টটা আর প্রয়োজন নেই, আমরা লগ আউট করে বেরিয়ে আসব। বের হওয়ার পরবর্তীতে আপনারা তো হচ্ছে যে গুগল শিটটা কীভাবে তৈরি করে আপনারা তো মনে হয় জানেন, আর যদি না জানেন কোনো সমস্যা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে গুগল শিটে চলে যাব। এই গুগল শিটটা আমরা প্লে স্টোর থেকে নামাতে পারবো। এখানে গুগল শিটটা ব্যবহার করার পরতে এই যে প্লাস চিহ্নটা এখানে একটা চাপ দিব, দিয়ে এখানে নিউ এইটা আমরা চাপ দিব।
তো আমরা এখানে কুকিজ অ্যাকাউন্টটা বসিয়ে দিব। তো আপনারা তো বুঝতে পারছেন যে প্রথম ঘরে হচ্ছে যে আপনার ইউজার নেম, সেকেন্ড ঘরে পাসওয়ার্ড এবং থার্ড ঘরে যে আমরা কুকিজ অ্যাকাউন্টটা আনছি এই কুকিজ অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এখানে ডিলিট করে দিব। তো পরবর্তীতে এইভাবে আমরা শিট সাজাবো এবং শিটটা আমাকে শেয়ার করবেন কিভাবে, এখানে দেখেন যে এই যে থ্রি ডট অপশনটা যে আছে এই থ্রি ডট অপশনে একটা চাপ দিবেন। থ্রি ডট অপশনে চাপ দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন যে শেয়ার আছে, শেয়ার লেখা, এই যে শেয়ার লেখা এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরবর্তীতে এই যেখানে দেখেন শেয়ার অ্যান্ড কপি, এই শেয়ার অ্যান্ড কপিতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এটা ওকে করে দিবেন, থাকবে যেখানে যে কোনো জায়গায় এখন আপনি এখানে শেয়ার করে দিতে পারবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি শেয়ার করে দেবেন, সমস্যা নেই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।